আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি দর্পণে। আপনাদের সাথে আছি আমি তানসিলা হক। অটোমান আমলের ঐতিহাসিক হিজাজ রেলওয়ে পুনর্জাগরণের সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে এক নতুন কৌশলগত ও সাংস্কৃতিক অধ্যায় উন্মোচন করছে। তুরস্ক, সিরিয়া ও জর্ডান মিলে এই রেললাইন পুনরুদ্ধারের জন্য একত্রিত হয়েছে, যা শুধু একটি পরিবহন অবকাঠামো নয়, বরং পুরো অঞ্চলের ইতিহাস, ধর্মীয় ঐতিহ্য, কূটনীতি এবং অর্থনৈতিক সম্ভাবনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক এক বৈঠকে আম্মানে এই তিন দেশের মধ্যে প্রাথমিক সমঝোতার স্মারক খসড়া তৈরি হয়েছে, যার লক্ষ্য শুধু রেলপথ চালু করা নয়, বরং বৃহত্তর আঞ্চলিক সংযোগ, বাণিজ্য সম্প্রসারণ এবং ঐতিহাসিক উত্তরাধিকারের পুনঃপ্রতিষ্ঠা করা। এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময় যখন মধ্যপ্রাচ্য দীর্ঘদিনের সংঘাত, যুদ্ধ ও রাজনৈতিক অস্থিতিশীলতার পর ধীরে ধীরে পুনর্গঠনের পথে হাঁটছে। তাই হিজাজ রেলওয়ে পুনরুজ্জীবন একদিকে ঐতিহাসিক অতীতের প্রতি সম্মান প্রদর্শন, অন্যদিকে ভবিষ্যতের দিকে নতুন দিগন্ত উন্মোচনের প্রচেষ্টা। হিজাজ রেলওয়ে মূলত উনিশশো থেকে উনিশশো আট সালের মধ্যে অটোমান সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের শাসনামলে নির্মিত হয়েছিল। প্রায় সতেরোশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথ ইস্তাম্বুলকে সংযুক্ত করেছিল ইসলামের পবিত্র নগরী মক্কা ও মদিনার সঙ্গে, পাশাপাশি দামেস্ক এবং ইয়েমেনের কিছু অংশের সঙ্গেও। রেল লাইনটি নির্মাণের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল মুসলমানদের জন্য হজ যাত্রা সহজতর করা। কিন্তু এটি শুধু ধর্মীয় দিকেই সীমাবদ্ধ ছিল না, সামরিক ও প্রশাসনিক কৌশলগত প্রয়োজনে রেললাইনটি ছিল অটোমান সাম্রাজ্যের নিয়ন্ত্রণ কায়েমের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। মরুভূমির কঠিন ভৌগোলিক পরিবেশে সংকীর্ণ গেজ ট্র্যাক, পাথরের ডায়াডাক্ট এবং অসংখ্য স্টেশনের মাধ্যমে এটি ছিল এক প্রকৌশল বিস্ময়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ এবং পরবর্তী সংঘাতে রেললাইনটির বড় অংশ ধ্বংস হয়ে যায় বা পরিত্যক্ত হয়। তবু এর কিছু অংশ আজও অটুট থেকে গেছে এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন পর্যায়ে পুনর্গঠনের চেষ্টা চলছে। তুরস্ক বর্তমানে সিরিয়ার অংশে প্রায় তিরিশ কিলোমিটার অনুপস্থিত সুপারস্ট্রাকচার সম্পূর্ণ করার জন্য সহায়তা করবে। এর মানে হলো যে অংশটি ধ্বংস বা অপূর্ণ অবস্থায় পড়ে আছে সেটি পুনর্নির্মাণ ও আধুনিকীকরণ করা হবে। অন্যদিকে জর্ডান তাদের প্রযুক্তিগত সক্ষমতা মূল্যায়ন করবে, যাতে তারা সিরিয়ার ভেতরে লোকোমোটিভ মেরামত, রক্ষণাবেক্ষণ ও পরিচালনায় অবদান রাখতে পারে। এই তিন দেশ একত্রে শুধু রেললাইন পুনর্নির্মাণই করবে না, বরং ভবিষ্যতে যৌথ প্রযুক্তিগত গবেষণা চালাবে, যাতে তুরস্ক সরাসরি জর্ডানের আকাবা বন্দর ব্যবহার করে লোহিত সাগরে পৌঁছাতে পারে। এই উদ্যোগ বাণিজ্য ও পরিবহন ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
একই সঙ্গে সড়ক পরিবহনও আবার চালু হতে যাচ্ছে। সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হওয়ার পর তেরো বছর ধরে তুরস্ক থেকে জর্ডানের দিকে সড়ক পরিবহন বন্ধ ছিল। কিন্তু সিরিয়ায় দীর্ঘদিনের সংঘাতের অবসান ঘটিয়ে এক নতুন রাজনৈতিক বাস্তবতায় প্রবেশ করার পর পুনরায় স্থলপথ চালুর ঘোষণা এসেছে। এটি শুধু আঞ্চলিক বাণিজ্য ও সংযোগ বাড়াবে না, বরং সাধারণ মানুষের চলাচল ও পারস্পরিক যোগাযোগকেও সহজতর করবে। তুরস্কের পরিবহন ও অবকাঠামো মন্ত্রী আব্দুল কাদের ওরালোলু এ উদ্যোগকে অভিহিত করেছেন আঞ্চলিক ঐতিহ্য সংরক্ষণ ও আন্তর্জাতিক পরিবহন করিডোরে সহযোগিতা জোরদারের এক যৌথ প্রচেষ্টা হিসেবে। তার মতে এটি শুধু ইতিহাসের পুনর্জাগরণ নয়, বরং ভবিষ্যতের জন্য একটি ভাগাভাগি করা দৃষ্টি, যেখানে আঞ্চলিক দেশগুলো একসঙ্গে কাজ করবে। হিজাজ রেলওয়ে পুনরুজ্জীবনের উদ্যোগ শুধুমাত্র ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব বহন করছে না, বরং রাজনৈতিক দিক থেকেও তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বহু বছর ধরে মধ্যপ্রাচ্য বিভক্ত ছিল নানা সংঘাত, যুদ্ধ এবং বহিঃশক্তির হস্তক্ষেপে। সিরিয়ার ভেতরে যুদ্ধ চলাকালীন এই ধরনের আঞ্চলিক অবকাঠামো সহযোগিতা ছিল অকল্পনীয়। কিন্তু এখন যখন সিরিয়ার ভেতরে তুলনামূলক স্থিতিশীলতা এসেছে, তখন প্রতিবেশী দেশগুলো আবার একসঙ্গে বসে কাজ শুরু করছে। এটি প্রমাণ করে যে ইতিহাস ও সংস্কৃতি আঞ্চলিক ঐক্যের এক শক্তিশালী ভিত্তি হতে পারে। অন্যদিকে হিজাজ রেলওয়ে শুধু ধর্মীয় তীর্থযাত্রার প্রতীক নয়, বরং মুসলিম বিশ্বের জন্য একটি সমন্বিত স্বপ্নের প্রতিফলন। অটোমান আমলে এটি ছিল মুসলমানদের ঐক্যের প্রতীক, যা রাজনৈতিক ও সামরিক প্রয়োজনে ব্যবহৃত হলেও মূলত হজ যাত্রাকে সহজ করেছিল। আজ যখন আবার এই রেললাইন পুনরুজ্জীবনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তখন সেটি আধুনিক সময়ের প্রেক্ষাপটে নতুন অর্থ বহন করছে। এটি হতে পারে মুসলিম দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানোর একটি নতুন প্রতীক, যা বৈশ্বিক ভূ রাজনীতির প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই রেললাইন পুনর্গঠনের ফলে বাণিজ্যিক ক্ষেত্রেও বড় পরিবর্তন আসবে। তুরস্ক সরাসরি সিরিয়া ও জর্ডান হয়ে লোহিত সাগরে প্রবেশের সুযোগ পাবে। এর ফলে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার মধ্যে বাণিজ্যিক সংযোগ আরও সহজ হবে। এছাড়া আঞ্চলিক পর্যটন শিল্প এই রেলপথের কারণে নতুন জীবন পাবে, কারণ পর্যটকরা শুধু ধর্মীয় স্থান নয়, ঐতিহাসিক স্টেশন, মরুভূমির মধ্য দিয়ে চলা ট্র্যাক এবং অটোমান আমলের প্রকৌশল কীর্তিগুলো প্রত্যক্ষ করতে পারবে। তবে এই উদ্যোগের সামনে চ্যালেঞ্জও কম নয়। দীর্ঘ যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার ভেতরে অবকাঠামো পুনর্গঠন সহজ কাজ নয়। অর্থনৈতিক সংকট, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, পুনর্গঠনের জন্য বিপুল অর্থের প্রয়োজন, সব মিলিয়ে এটি একটি জটিল প্রক্রিয়া। এছাড়া রাজনৈতিক সমঝোতার ধারাবাহিকতা বজায় রাখা এবং নিরাপত্তা নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ হবে। তবে ইতিবাচক দিক হল তুরস্ক, সিরিয়া ও জর্ডান একসঙ্গে বসে কাজ করতে সম্মত হয়েছে, যা আঞ্চলিক সহযোগিতার জন্য এক বিরল উদাহরণ।
সবশেষে বলা যায়, হিজাজ রেলওয়ে পুনরুজ্জীবন শুধু একটি রেললাইন পুনর্গঠন নয়, বরং এটি এক সমন্বিত আঞ্চলিক স্বপ্নের প্রতিফলন। ইতিহাস, ধর্ম, রাজনীতি ও অর্থনীতি সবকিছু মিলিয়ে এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন যুগের সূচনা তৈরি করতে পারে। অটোমান সাম্রাজ্যের পতনের শত বছর পর আবারও এই রেললাইন নতুন প্রজন্মকে মনে করিয়ে দেবে কিভাবে একসময় একটি রেলপথ মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক হয়ে উঠেছিল। এখন প্রশ্ন হলো, আধুনিক যুগে এটি কি আবার সে ঐক্যের প্রতীক হতে পারবে? যদি পারে, তবে এটি শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক ভূ রাজনীতিতেও গভীর প্রভাব ফেলবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD DARPAN। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।